প্রিয় দর্শক, ভয়েস অফ উল্লাপাড়ার সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনায় আজকে আমরা কথা বলবো বাংলাদেশ জামাত ইসলাম প্রসঙ্গ নিয়ে। আমরা জানব বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট। আমরা জানব উল্লাপাড়ায় জামাতের সাংগঠনিক সক্ষমতা এবং তৎপরতা বিষয় নিয়ে। আমাদের অনুষ্ঠানে আজকে রয়েছেন বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার জনাব AB Siddique Shaon.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Shaon সাহেব, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে অবস্থানটা এখন কেমন?
ধন্যবাদ, মোবারকবাদ, শুভাশীর্বাদ ভয়েস অফ উল্লাপাড়াকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমাকে আহ্বান করার জন্য। আসলে যদি আপনাকে আমি বলি, 1941 সনের 26শে অগস্ট জামাতের যাত্রা শুরু, এরপরে 1959, 1964, 1972 জামাতের নিষিদ্ধ হওয়া এবং 2024-এর 1 আগস্ট ফাইনাল তারা নিষিদ্ধ হয়। এই যে এত চড়াই উতরাই পেরোনোর পরে আজকের যে জামাতটাকে দেখা যাচ্ছে, এই জামাত কিন্তু সারা বাংলাদেশে জামাতকে নিয়ে কিন্তু এমন একটা পর্যায় হয়েছে যে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আপনি যদি বলেন জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবখানে, এবং বিশেষ করে ডাক্তার শফিকুর রহমানের যে জামাত, তার নেতৃত্ব, তার অভিভাবকত্ব, তিনি যে আমির, এটা কিন্তু বাংলাদেশের মানুষ অনেক বেশি পছন্দ করে বলেছে আমার কাছে মনে হয়। এখানে যদি আপনাকে বলি, বিশ্বায়নের ট্রেনে এই গ্লোবালাইজেশনের সময়ে জামাত তারা নিজেদেরকে পরিবর্তন করেছে, ইসলামী মূল্যবোধকে ঠিক রেখে, ধর্মীয় মূল্যবোধকে ঠিক রেখে নিজেদেরকে তারা আপডেট করার চেষ্টা করেছে এবং সময়ের সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতামূলক এই বিশ্বে তারা নিজেদেরকে অনেক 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 পরিবর্তন করেছে, যেটা অনেকের কাছে বিস্ময়কর। এবং সেই প্রেক্ষাপটে আমি মনে করি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে জামাতের অবস্থান অত্যন্ত সুদৃঢ়। আপনি দেখবেন জামাতের ডাক্তার শফিকুর রহমানের সাথে কিন্তু প্রচুর রাষ্ট্রদূত বিভিন্ন দেশের নিয়মিত প্রোগ্রাম করছে এবং দেশে বিদেশে সফরে কিন্তু জামাতকে নিয়ে ব্যাপক কৌতূহল। তার মানে আপনি বলতে পারেন যে অতীতের জামাত, সেই জামাতের ব্যাপারে কিন্তু বর্তমান যে জামাত, এটার প্রতি কিন্তু মানুষের একটা আকর্ষণ বেড়েছে। যেমন আপনি যদি এখানে আওয়ামী লীগ প্রসঙ্গে যদি বলেন,
সেটা আমরা বলতে পারি যে আমরা বিগত সময়ের যে আওয়ামী লীগ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা তর্কবাগীশ অথবা ভাসানী, আমরা যে আওয়ামী লীগকে শ্রদ্ধা করতাম, কিন্তু বর্তমান বিগত সময়ের যে শেখ হাসিনার আওয়ামী লীগ, সেটা কি কখনো এক?
শেখ হাসিনার আওয়ামী লীগকে কিন্তু বাংলাদেশ গ্রহণ করেনি, তিনি কিন্তু জোর করে ফ্যাসিবাদী কায়দায় তিনি কিন্তু টিকে ছিলেন এবং ক্ষমতার মসনদে ছিলেন।
সেটা
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে আপনার কথা অত্যন্ত সুন্দর যে ওই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের কিন্তু গুরুত্ব আওয়ামী লীগ দেয় নাই, তাদের আওয়ামী লীগকে হয়তো মানুষ পছন্দ করত, কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগকে মানুষ মনে প্রাণে ঘৃণা করে। অতএব অতীতের জামাতের ভুল ত্রুটি, সেটার চেয়ে বড় কথা হলো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্ব এবং বর্তমান জামাতের সাংগঠনিক কার্যক্রম, এটা বাংলাদেশের মানুষ খুব পছন্দ করেছেন।
আমরা যদি নিরপেক্ষভাবে বলি যে গত 17-16 বছর জামাতের উপরের যে নির্যাতনটা হয়ে গেছে এবং কেন্দ্রীয় পর্যায়ের যে নেতাগুলাকে মানে মারা হলো, তারপরে কিন্তু সবাই ধরে নিয়েছিল জামাত নিঃশেষ। কিন্তু এরপরে যখন 5ই আগস্টের পর জামাত যখন ফিরে আসলো, তখন তো আমরা দেখলাম যে জামাতের এই যে মানে বিষয়টা, বিশ্বাসটা মানুষের মনে প্রাণে ছিল হয়তোবা। আর বিশেষ করে শফিকুর রহমান, এই এত বড় একটা ক্রাইসিসের সময় শফিকুর রহমান এসে যখন জামাতের হালটা ধরলো, শফিকুর রহমান কিন্তু এই এত পরিচিত ছিলেন না, কিন্তু 5ই আগস্টের পর ওনার যে বিজ্ঞানসম্মত কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা জামাতকে টোটালি একেবারে আধুনিক করে ফেলেছে, যেটা জামাতের যারা কট্টর সমর্থক তারা কিছুটা মানে হতাশা হলেও এই যে বিবর্তন এবং শফিকুর রহমানের যে পরিবর্তন বিজ্ঞানসম্মত করে নিয়ে আসা এবং বিশ্বায়নের পর্যায়ে একদম আপনি দেখেন গত কয়েকদিন আগে আমেরিকাতে গিয়ে উনি কিন্তু বলেছেন, কি বললেন আপনি বলেন,
যে 1947 সন থেকে এখন পর্যন্ত জামাতের কারণে যদি কেউ দুঃখ পেয়ে থাকে তাহলে নিঃশর্ত ক্ষমা চাই।
এটা কি জামাত ছোট হয়ে গেল?
না, ক্ষমা চাওয়াটা এত মহৎ লক্ষণ।
অবশ্যই না। আবার যে জামাতকে আমরা নারী বিদ্বেষী বলে থাকি, সেই জামাত কিন্তু মানে মানে রিসেন্ট একটা কথা বলেছে যে পুরুষের যে মানে কর্মক্ষেত্রে যে কাজ সেটা 8 ঘন্টা হলেও নারীকে করতে হবে 6 ঘন্টা, রাইট, 5 ঘন্টা।
5 ঘন্টা, 5 ঘন্টার কথা বলেছে। এটা কিন্তু চমৎকার একটা কথা বলেছেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান।
কারণ হ্যাঁ রাইট, যে নারী একটা কর্মক্ষেত্রে চাকরিজীবী হলেও তাকে কাজ করা, বাসায় গিয়ে কিন্তু তাকে রান্না বান্না করতেই হয়, তার বাচ্চার টেক কেয়ার করতেই হয়, স্বামীর সেবা যত্ন করতেই হয়।
জি জি,
সেজন্য আমরা যদি নারীকে যদি কর্মক্ষেত্রে যদি এই সময়টা দেওয়া যায়, এটা অত্যন্ত বিজ্ঞানসম্মত।
মানে অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার।
এর গোটা বিশ্বে এটা আছে কিনা আমি জানি না।
জি
তো এইভাবে শফিকুর রহমান বর্তমান সময়ে যে জামাতকে তুলে নিয়ে আসছেন, এটা একটা বিস্ময়।
জি জি, ধন্যবাদ ভাই।
তো এই পর্যায়ে আমি আপনাকে বলবো যে বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল হয়ে গেল, রিসেন্ট যে নির্বাচনগুলো হয়ে গেল এবং হচ্ছে, এই নির্বাচন আমাদের জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা?
দেখুন, আপনাকে আমি যদি বলি, এখানে একটা কথা বলবো, নাগরিক ঐক্যের মান্না সাহেব, মাহমুদুর রহমান মান্না, তিনি বলেছেন যে আমি তো দুইবার ভিপি ছিলাম ডাকসুর, তো দুইবার ভিপি থাকার পরেও আমার নাগরিক ঐক্য তো খুব বেশি জনপ্রিয়তা পায়নি।
রাইট, রাইট,
তাহলে তিনি বলেই দিয়েছেন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, এমনকি বিভিন্ন দল মত এটা বলছে।
পড়বে না।
কিন্তু আপনি একটু চিন্তা করুন, যখন মাহমুদুর রহমান মান্না তিনি নাগরিক ঐক্যের, এই যে নাগরিক ঐক্যের তিনি ডাকসুর ভিপি ছিলেন, তখন আসলে বাংলাদেশের মানুষ
এটা কি 80-র দশকে না 90-র দশকে?
এনিওয়ে, তিনি বাংলাদেশের মানুষ আদৌ কি এই ডাকসু নির্বাচন নিয়ে কোনো তাদের মাথা ব্যথা ছিল, তাদের কনসার্ন ছিল, তারা কি আদৌ জানতো?
মোটেই।
কিন্তু সাদিক কায়েমরা যে এবার নির্বাচন করলো, বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন, আপনি দেখেন চায়ের স্টলে বসে আমার সাধারণ গ্রামের মানুষ, আমার রিক্সাওয়ালা ভাই, আমার কৃষি কাজ করে ভাই, সবাই কিন্তু সারা রাত অনেকে জেগেছে, অনেকেই এই নির্বাচনের জন্য।
বর্তমান প্রেক্ষাপটের যে ইউনিভার্সিটিগুলো নির্বাচন, শিক্ষিত অশিক্ষিত সবাই
এবং অনেকেই চিন্তা করেছে যে সাদিক কায়েমরা জিতবে কিনা, আবিদ জিতবে কিনা, কারা জিতবে।
ফলাফল
তাহলে তার মানে বোঝা গেল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন অতীতে যে হতো সেটা নিয়ে মানুষের কনসার্ন ছিল না, কিন্তু এখনকার এইবারের নির্বাচনে আমরা প্রথম দেখলাম গোটা বাংলাদেশ সারা রাত জেগে যেন অপেক্ষা করেছে এই নির্বাচনের জন্য।
সেটা এটা আসলে সোশ্যাল মিডিয়া এবং প্রযুক্তির কল্যাণে এটা হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা জানি যে একজন রিক্সাওয়ালা সেদিনকে দেখলাম যে আরেকজন বন্ধুকে বলতেছে, তুমি এটা খুঁজে পাচ্ছ না, গুগলে সার্চ দাও। এটা আপনি বিশ্বাসই করবেন না হয়তো।
আচ্ছা আচ্ছা, তার মানে এ দিয়ে কিন্তু বোঝা যায় যে অটোমেটিক, জি জি জি,
হ্যাঁ, একজন সাধারণ শ্রমিক সেও এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড কোথায় কি হয় না হয় তারা খুঁজে দেখতে পারে,
তার মানে অবশ্যই বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো জাতীয় নির্বাচনে অবশ্যই প্রভাব পড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটাই হচ্ছে চূড়ান্ত বাস্তবতা,
পড়তে পারে। এটা মানে বিজ্ঞানসম্মত ধারণা।
পড়ার সম্ভাবনাই বেশি। জি,
তো আমি যদি এবার বলি আপনাকে যে নির্বাচনে যে ক্ষমতার মসনদে আগামী যে নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনে কাদের যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আপনি মনে করেন?
আসলে তো ভবিষ্যৎবাণী মানুষের তো করা সাজে না, তারপরেও আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছেন, যতটুকু বুঝি, সেটাতে বলতে পারি যে যদি নির্বাচনটা 2024-এর 5ই আগস্টের পরেই হতো, তাহলে হয়তোবা সেখানে জামাত খুব বেশি ভালো করতো বলে মনে করার কারণ নেই।
রাইট? হুম, হুম।
আর একেবারে বলেই দেওয়া যায় যে বিএনপি নিরঙ্কুশ বিজয় তারা লাভ করত।
হুম,
কিন্তু এই যে প্রায় 14টা মাস চলে গেল, এতে করে কিন্তু আমার কাছে এখন মনে হয় যে জামাত এবং বিএনপির ভোট প্রায় কাছাকাছি, হয়তো বিএনপি কিছুটা এগিয়ে থাকতে পারে, কিন্তু খুব বেশি এগিয়ে না, কাছাকাছি। এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় আওয়ামী লীগ হচ্ছে এখানে নির্বাচনের ফ্যাক্ট। কারণ আওয়ামী লীগের ভোট যদি আপনি 30%ও চিন্তা করেন, সেখানে নেতা পর্যায়ের যারা 5% তারা না হয় আসবে না, আবার নৌকা মার্কা নাই এই কারণে ভোটেই আসবে না আরো 5%, কিন্তু 20% এরা যদি ভোটে যায়, এরা যদি মনে করে বিএনপিকে ভোট দেবে, তাহলে বিএনপির ক্ষমতার মসনদকে কেউ আটকাতে পারবে না।
হুম,
এই 20% যদি মনে করে যে তাদের জন্য জামাত উত্তম, তাদের নিরাপত্তা বিধান থেকে শুরু করে আনুষঙ্গিক বিষয়ে, তাহলে কিন্তু জামাত ক্ষমতায় যাচ্ছে। তার মানে নির্বাচনের জন্য আমি দুটো বিষয় এখানে মনে করি। এক, আওয়ামী লীগের ভোট হচ্ছে ফ্যাক্ট, আরেক হচ্ছে আপনার তরুণ ভোটার যারা 17 বছর ভোট দিতে পারেনি তারা হচ্ছে ফ্যাক্ট। এটা আমার মনে হয়।
তো আমরা অবশ্যই এটা বিশ্বাস করি, কারণ হয়েছে কি যে এর আগে আমরা নির্বাচন দেখতাম যে আজ থেকে 20, 25, 30 বছর আগে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভোটের উপরে অনেক সময় বাংলাদেশের মানে নির্বাচন বিজয়ী মানে ডিপেন্ড করত। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বিশেষ করে এইবার যে আওয়ামী লীগের ভোট একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
এবং তরুণ ভোট।
তো এ পর্যায়ে আমরা শেষে চলে আসছি। আমরা বলতে চাই যে এই পর্যায়ে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, উল্লাপাড়ায় জামাত ইসলামের অবস্থানটা কি, আপনি যদি একটু খুলে বলেন।
আসলে আমি আপনাকে যদি বলি, আমি যেহেতু সারা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ের প্রোগ্রাম করার জন্য ঘুরি, সেই প্রেক্ষাপটে আপনাকে যদি বলি, যেটা সবাই আমরা জানি, জামাত হচ্ছে একটি অর্গানাইজড দল, একটা ব্যালান্সড দল, একটা ডিসিপ্লিনড দল। এরা কিন্তু বেশ শৃঙ্খলা মেনটেন করে। কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গায় আমি যেটা দেখেছি, জামাতের যে সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক যোগ্যতা, সেটা অনেক বেশি স্ট্রং। কিন্তু উল্লাপাড়া জামাতের কথা যদি আপনাকে বলি, একেবারে আমি বলতেই পারি, এটা আমার মতামত, উল্লাপাড়া জামাতের সাংগঠনিক অবস্থানটা অনেক দুর্বল এবং যথেষ্ট দুর্বল বলে আমার কাছে পরিলক্ষিত হয়। উল্লাপাড়া জামাত এগিয়ে আছে হলো নেতার গুণে, এবং এই কথাটা আমি বাংলাদেশের অনেক থানায় আমি এই কথাটা শুনেছি, অনেক উপজেলায় শুনেছি। উল্লাপাড়া জামাত এগিয়ে আছে নেতার গুণে, কারণ বাংলাদেশ জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, জাতীয় নেতৃত্বে, জাতীয় রাজনীতিতে যার গুরুত্ব অনেক, যিনি এখন গুরুত্বপূর্ণ ব্যক্তি জাতীয় রাজনীতিতে, মাওলানা রফিকুল ইসলাম খান, তিনি উল্লাপাড়া আসনের নমিনেটেড, যার কারণে উল্লাপাড়ার নেতার গুণে এগিয়ে আছে। এটা হচ্ছে চূড়ান্ত সত্য এবং বাস্তবতা। যদিও উল্লাপাড়া জামায়াতের সম্মানিত আমির শাহজাহান সাহেব, তিনি অত্যন্ত সৎ, দক্ষ, ভদ্র এবং বিনয়ী মানুষ, তাকে মোবারকবাদ জানাই তার এই বিনয়বনতার কারণে। তবে আপনি যদি দেখেন উল্লাপাড়ার অনেক ইউনিয়নে যেখানে যোগ্য নেতৃত্ব আছে, এটা স্বীকার করি, কিন্তু বেশিরভাগ ইউনিয়নে ওয়ার্ডে যারা নেতা নেতৃত্বে আছে তারা অদক্ষ, যারা ওয়ার্ডে আছে তারা অদক্ষ, এবং অনেকেই আছে অযোগ্য। আমি একথা দ্বারা বোঝাতে চাচ্ছি, অনেক ইউনিয়ন আমি দেখেছি, অনেক ওয়ার্ড দেখেছি, সেখানে বর্তমান যারা দায়িত্বে আছে তাদের চাইতে বেশি যোগ্য, বেশি দক্ষ, বেশি বিচক্ষণ, বেশি মেধাবীরা বসে আছে। কিন্তু জামাত যে ব্যালেন্সড, অন্য যদি দল হতো কি হতো? বিস্ফোরণ হতো, প্রচুর মারামারি হতো। কিন্তু দেখেন জামাতের মধ্যে এটা নেই।
তাহলে উল্লাপাড়ার
তার মানে যেই ওয়ার্ডগুলোতে জামাতের, উল্লাপাড়া যেই ওয়ার্ডগুলো যদি আপনি মনে করেন জামাতের অদক্ষতা আছে, জামাতের সাংগঠনিকভাবে দুর্বলতা আছে, সেখানে মেধাবী যারা তারা কিন্তু কোনো প্রকারের হাঙ্গামায় যাচ্ছে না, তারা কিন্তু নিশ্চুপ, তারা কিন্তু মনে মনে কষ্ট আছে, রাগ আছে, ক্ষোভ আছে, তারা কিন্তু সেই ক্ষোভের বহিষ্প্রকাশ ঘটাচ্ছে না। এটাই বাংলাদেশ জামাত ইসলাম।
Thank you. আমি আপনার বিশ্লেষণ শুনলাম Shaon সাহেব, তারপরও আমার একটা কথা রয়ে যায়। আমরা সারা বাংলাদেশ এবং উল্লাপাড়া আমরা যেখানেই বলি, গত 16-17 বছর জামাতের উপরে যে নির্যাতন হয়েছে এবং জামাতের যে ডেডিকেটেড লিডারগুলা যাদেরকে আমরা হারিয়েছে জামাত ইসলাম, এর মধ্যে আমরা যদি বলি বাকুয়ার সাইদুর রহমান, উনি টিনের ব্যবসায়ী ছিলেন, চমৎকার একজন ব্যক্তি, যে রাইট, উনি বাকুয়ার নেতৃত্ব দিতেন।
যে ক্রস ফায়ারে যাকে যিনি শহীদ হয়েছেন,
তারপরে বদ্রাপুরের তৈয়ব, শ্রদ্ধার সাথে স্মরণ করি ওনার কথা। দুর্গানগরের ইউনিয়নের চেয়ারম্যান, এটা মনে হয় আফসার বিএসসি।
আফসার বিএসসি।
এই যে লোকগুলা, এরকম তো সারা বাংলাদেশে এরকম মানে প্রচুর মানে মানে পরীক্ষিত নেতা যারা শহীদ হয়েছেন অথবা এই শূন্যতা তো রাতারাতি পূরণ করা সম্ভব না
আপনি চমৎকার একটা কথা বলেছেন। তার মানে জি 17 বছরের মানে নির্যাতনের ক্ষেত্রে জামাতের অনেকে স্থানান্তরিত হয়েছে, স্থান পরিবর্তন করেছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে নির্যাতনের শিকার হয়েছে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আরেকটি কথা বলি, এমনও তো হতে পারে যে জামাতের কোনো কোনো জায়গায় যারা মেধাবী দক্ষ তারা হয়তো 17 বছর নিশ্চুপ ছিল, আবার যারা অদক্ষ কিন্তু সাহস ছিল তারা লড়াই করে গেছে।
ছিল, তারা উঠে আসছে।
এই কারণে কি হচ্ছে, অদক্ষরা সুযোগ পাচ্ছে ওই 17 বছর যে লড়াই করছে ওই কারণে, অর্থাৎ ত্যাগী নেতাদের জামাত মূল্যায়ন করেছে।
এটা মানে আমার মনে হয় যে জামাতের সাংগঠনিক অনেক মানে মেধাবী লোকজন রয়েছে, যেটা উত্তরণ হয়ে যাবে আশা করি।
এটা হলো আমার কাছে মনে হয়। না, অবশ্যই ইনশাআল্লাহ তারা উত্তরণ করবে।
তো এ পর্যায়ে আমরা শেষ পর্যায়ে বলি যে আমাদের আগামী নির্বাচন আমরা যদি প্রত্যাশা করি হতেই যাচ্ছে, এর মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টর তরুণ সমাজ, এবং এই অঙ্কটাও অনেক বিশাল, প্রায় 6 কোটি তরুণ। তো আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো যা দেখলাম তাতে আমাদের মনে হয় বিচ্ছিন্নভাবে তরুণদের আমরা যেভাবে বলি না কেন এই প্রযুক্তির কল্যাণে, কিন্তু তারা মনে প্রাণে তরুণরা কিন্তু মেধাবীদেরই এবং চরিত্রবানকে পছন্দ করে, এবং তাই না তারই প্রতিফলন কিন্তু বিশ্ববিদ্যালয় হয়ে গেল মেধাবী ছাত্রদের মধ্যে, আমাদেরই সন্তান তারা।
মানে পেশি শক্তির রাজনীতি তারা পছন্দ করে না।
তা আমরা মনে করি যে তরুণদের এই 6 কোটি তরুণের ফলাফল এবং আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের যে 20% ভোটার যদি ন্যূনতম হয়ে থাকে, এদের উপরই নির্ভর করছে আমাদের জাতীয় নির্বাচনের ফলাফল। তো তারপরেও আমরা আশা করি যে আমাদের আগামী নির্বাচনটা সকলের অংশগ্রহণে অত্যন্ত সুন্দর হবে এবং আমরা দেশ গঠনের জন্য নতুন একটা সুযোগ পাবো, সেই প্রত্যাশায় থাকব। আগামী প্রোগ্রামে, আগামী আমাদের রাজনৈতিক বিশ্লেষণ ধর্মী আগামী অনুষ্ঠানে আমরা এর পরবর্তীতে হয়তোবা আমরা বিএনপি কিংবা অন্য কোনো দলকে নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি টানছি। Hafizur Rahman Bablu, voice of Ullapara.